হ্যালো ভিউয়ার্স, যাদের সুজুকি জিক্সার বাইক লাগবে, সুজুকি জিক্সার গাড়ি ডাবল ডিক্সের আপনার ডুয়েল টনের ভিতরে এবং কাগজ করা থাকবে, যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন আপনারা কিন্তু অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেলের ডাবল ডিক্সের দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা সুপার ডুপার কন্ডিশনের একটা জিক্সার গাড়ি। ফার্স্ট পার্টি মালিক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করতে পারবেন। যাদের লাগবে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা জিক্সার গাড়ি যাদের আসলে দরকার। আর জিক্সার গাড়িটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, এই গাড়িটা অনেকেই খুঁজে থাকেন, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স আর এস অটোবাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর শুভেচ্ছা। যারা আসলে জিক্সার গাড়ি খুঁজতেছেন কেনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ভালো রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি জিক্সার গাড়ি। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সুজুকি কোম্পানির বিখ্যাত জিক্সার মনোটন গাড়ি। তো বিষয়টা হচ্ছে যে সবার আগে দেখাবো নাম্বার ফরিদপুর বারো শূন্য আট সাত দুই, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। তো গাড়িটার যদি আপনার ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, দেখুন খুবই সুন্দর কন্ডিশন রয়েছে। এবং ইঞ্জিনটা যদি দেখাই, দেখুন এই টাইপের হবে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন, জিক্সার গাড়ি, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। দেখুন এটা হচ্ছে চাকার কন্ডিশন, মাঠঘাট, এবং এটা হচ্ছে গাড়িটার ডিস্কের কন্ডিশন। আর ডাবল ডিস্কের গাড়িগুলো কিন্তু অনেকেই খুঁজে থাকেন, অনেকে চেয়ে থাকেন। এটা হচ্ছে গাড়িটার দেখেন পিছনের ডিস্কের কন্ডিশন, খুবই সুন্দর গাড়ি জিক্সার মনোটন। এই সাইড থেকে যদি দেখা ইঞ্জিন কন্ডিশনটা, দেখুন এই টাইপের হবে, একদম আনটাচ। দেখুন তো দর্শক, যেহেতু দুই হাজার বিশ সালের গাড়ি, digital plate smart card number হচ্ছে দুই হাজার বাইশ সালে, তো সেহেতু কিন্তু গাড়িটা কিন্তু চলেছে। অনেকেই আপনারা দেখবেন ভিডিওতে অনেকেই অনেকে দেখা চার পাঁচ হাজার কিলো চলা থাকে, বিশের মডেলের গাড়ি কিন্তু আসলে চার পাঁচ হাজার কিলো চলা থাকবে না। হ্যাঁ, তো এই গাড়িটা কত কিলো চলা একটু বলেন তো? এই গাড়িটা কিন্তু আপনাদের দেখাবো কত কিলো চলা, একদম রিয়েল। এটা হচ্ছে গাড়িটার দেখেন তো এই গাড়িটা চলা আছে একদম অরিজিনাল তিরিশ হাজার নয়শো তেইশ কিলোমিটার, একদম অরিজিনাল তিরিশ হাজার নয়শো তেইশ কিলোমিটার গাড়িটা অরিজিনাল চলা আছে। আর গাড়িটা যদি আপনাদেরকে দেখায় মনো সাসপেনশনটা, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। আর দেখেন ইঞ্জিনটা যদি দেখায়, একটা জায়গাও কোথাও কোনো জায়গায় নাটে হাত দেওয়া হয়নি, এটা হচ্ছে একদম গ্যারান্টি, ঠিক আছে। তো দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে, ঠিক আছে। এই গাড়িটা মাইলেজ পাবেন পার লিটারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। তো দর্শক, এখন গাড়িটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দামে চলে যাবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম সুজুকি কোম্পানির বিখ্যাত মনোটন জিক্সার ডাবল ডিক্সের এবং ডুয়েল টোন একটা মোটরসাইকেল। তো দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার। আর লোক আর এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ সাতান্ন হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ সাতান্ন হাজার টাকা। যাদের দরকার হবে অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আর যারা আসলে ভিডিওটি ভালো লেগে থাকে যদি অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।